সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। শব্দ বুঝে কোরআন শিখেন সহি শুদ্ধভাবে, এই ক্লাসে আপনাদেরকে স্বাগতম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। মোটা চিহ্নতে কয় আলিফ টেনে পড়তে হবে এবং এর নাম কি? আল্লাহ জায়গায় লা পড়তে হবে না ল পড়তে হবে, তয়ের জায়গায় থামতে হবে না মিলিয়ে পড়তে হবে, এবং গুন্নাগুলির নাম কি, এই বিষয়গুলি অনেক সহজেই এই ক্লাসের সাহায্যে শিখতে পারবেন। তো অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। আরেকটি আপনাদের কাছে রিকোয়েস্ট, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং অন্যদেরকে শেখার জন্য ভিডিওটি শেয়ার করবেন। উলাইকাল, এই লামের সঙ্গে মিলবে। মোটা চিহ্ন মাধ্যে লাজিম, চার আলিফ টেনে পড়বেন। হামজা পেশ উ, আলিফকে হামজা পড়বেন। যদি আলিফের ওপর নিচে যে যাবার পেশ বা যে কোনো জিনিস আসলে আলিফকে হামজা পড়বেন। হামজা পেশ উ, লাম খাড়ে যাবার লা, উলা, হামজা জের ই, কাপ লাম যাবার কাল, উলা ই কাল লাজিনা, জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। লাম যাবার লাম, জাল ইয়াজের জে, নরম করে পড়বেন। নুন যাবার না, লাজিনা লাআনাহুমুল, এই লামের সঙ্গে মিলবে। যাবারগুলো যে যাবার পেশ অনেক দ্রুত পড়বেন, এগুলোতে কোনো টান হবে না। লাম যাবার লা, আইন যাবার আ, লা আ, নুন যাবার না, লা আ না, হা পেশু লা আ, আইনটিকে মোটা করে গলা চিপে পড়বেন। লা আ না, হা পেশ হু, লা আ না হু, মিম নাম পেশ মূল, লা আ না হুমুল। অবশ্যই ওপরে শব্দটি আছে, স্পষ্টভাবে বানান করবেন এবং রিডিং পড়বেন। ল হু, হু না বলে এখানে তো আছে, তার জন্য থামতে হবে, তার জন্য শেষ অক্ষরে সাকিন দিবেন, দিয়ে তিন আলিফ টেনে পড়বেন। কেন? খার যাবার এক আলিফ টেনে পড়তে হয় এবং শেষ অক্ষরে সাকিন দিলে অবশ্যই থামার জায়গার এ অক্ষরে যদি সাকিন হয়, তার আগেকার অক্ষরে যে কোনো জিনিসে যদি টান থাকে, এক আলিফ টান থাকলেই তিন আলিফ টেনে পড়বেন, মাদ্দা আরজি হবে। এবং আল্লাহ লেখা থাকলে ডান পাশের অক্ষরটি দেখবেন, যদি ওপরে পেশ বা যাবার ওপরে থাকলে মোটা করা হবে। লাম খাজা ল, এখানে লা হবে না, কি হবে? ল, হা পেশ হু, ল হু। থামতে গেলে ল সে সকল সাকিন দিয়ে মিলিয়ে থেমে যাবেন। ওয়া মাই, এখানে ঈদগামে বা গুন্না, ওয়া যাবার ওয়া, মিম ইয়া যাবার মাই, ওয়া মাই ইয়াল আনিল, আইনটিকে মোটা করে গলা চিপে পড়বেন। ইয়া লাম যাবার ইয়াল, আইন যাবার আ, ইয়াল আ, নুন লামজার নীল, ইয়াল আনিল লাহু, খার যাবার এক আলিফ টেনে পড়বেন এবং আল্লাহ লেখার ডান পাশের অক্ষরে দেখেন নিচে জের আছে, তার জন্য পাতলা করা হবে। আল্লাহ লেখা থাকলে নিচে জের যদি থাকে ডান পাশের অক্ষরে তাহলে পাতলা করা হবে, আর যদি আল্লাহ লেখা থাকে তার ডান পাশের অক্ষরটি দেখবেন যদি ওপরে পেশ বা যাবার থাকলে মোটা করা হবে, এটি খেয়াল রাখবেন। এখানে লাহু খার যাবার এক আলিফ টেনে পড়বেন। ফালাং, এখানে ইকফা গুনা বাংলা অনেস্কার মতো, ফা জবর ফা, লাম নুন যাবার লাং, ফালাং, গুন্নাগুলি অবশ্যই গুনগুন করে হবে এবং টেনে টেনে হবে। তাজিদা, তা যাবার তা, জিমজের জি, তাজি দাল যাবার দা, তাজি দা, লাহু, উল্টা পেশে এক আলিফ টেনে পড়বেন। খারজ যাবার খারজের এবং উল্টা পেশ থাকলে এক এক আলিফ টেনে পড়বেন। লাম যাবার লা, হা উল্টা পেশ হু, লাহু। নসির, দুই যাবার আছে, একটি যাবার আলিফের সঙ্গে এক আলিফ টেনে থেমে যাবেন, কেন এখানে আয়াত আছে তার জন্য। এখানে এরকমভাবে পড়তে পারেন, র আলিফ দু যাবার রন হয়, আর থামতে গেলে র একটি যাবার বাদ হয়ে যাবে। এভাবেও অনেক সবাই বুঝায়, আমি অনেক সহজেই বলে দিই। যদি থামতে গেলে দুই যাবার থাকলে একটি যাবার আলিফের সঙ্গে মিলিয়ে এক আলিফ টেনে পড়বেন, বা একটি যাবার বাদ দিয়ে এক আলিফ টেনে পড়বেন, এরকমভাবেও অনেক সবাই বুঝায়। নুন যাবার না, স দিয়ে যে সে, জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। না সে, র আলি যাবার র, না সে র। অবশ্যই আমি বলেছি অনেক সবাই অনেক রকম বুঝায়, আমি অনেক সহজেই বুঝাচ্ছি। একটি যাবার বাদ দিয়ে আলিফের সঙ্গে মিলিয়ে পড়বেন, এক আলিফ টেনে পড়বেন। আশা করি আপনারা এই ছোট্ট ভিডিওর সাহায্যে এই গুরুত্বপূর্ণ বিষয়গুলি অনেক সহজেই শিখে নিতে পারছেন। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই আমার সঙ্গে থাকবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।